দুপুরের লাঞ্চ দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এটা হচ্ছে কি এক রকমের ভাজা, আর রয়েছে হচ্ছে ডালিয়ার খিচুড়ি। খিচুড়িটা বেশ আমার ভালোই লাগে খেতে, তাই খিচুড়িই করেছিল আজকে প্রগতি, ওই পাঠিয়ে দিয়েছিল। তো খিচুড়িটা খেয়ে নিলাম, তাড়াতাড়ি করে বসলাম। সঙ্গে ছিল একটা অমলেট, খিচুড়ি আর একটা ভাজা। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আমি খিচুড়ি খাচ্ছি দেখে ভাববেন না যে হ্যাঁ বৃষ্টি হচ্ছে বাইরে। বাইরে কিন্তু ওয়েদার মোটামুটি ঠিকঠাক।
এক ঘন্টা কাপড় আমার হাতে, আর এদিকে আরেক বালতি আছে। এগুলো অ্যাকচুয়ালি কালকে শুকায়নি, তাই ছাদে মেলেছিলাম। এই হচ্ছে কি আপাতত আকাশের কন্ডিশন, বৃষ্টি আসতে পারে মনে হয় একটু পরে, রেনকোট নিয়েই যাব। আর একটা জিনিস যেটা বলার, যে আজকে বিকেলবেলা যাবো হচ্ছে কি, বিকেলবেলা নয় ওই মোটামুটি 8টা 8:30 করে যাবো হচ্ছে কাকিমার কাছে। কাকিমারা এসছে, ওই হিয়ার অ্যাডমিশনের ব্যাপার ট্যাপার আছে আর ওর জন্য এসছে, চলে যাবে কালকে হয়তো। কাকিমা বললে জন্য আজকে চলে আয়, তো গল্প গুজব করবো। আমি বললাম, ঠিক আছে তাহলে সন্ধ্যাবেলা আসবো। তো আমি আর প্রগতি যাবো হচ্ছে গিয়ে ওই মোটামুটি 8টা 8:30 করে। তো দেখি আর কি দেখাতে পারি আপনাদেরকে। এখন আপাতত যাই অফিস। হ্যাঁ ক্যাঁ ক্যাঁ
অফিস শেষ করে আমি আর রাজ গেছিলাম ঘোষদার চায়ের দোকানে। আজকে কাকিমার সাথে অনেক গল্প হচ্ছিল যে হ্যাঁ এটা এমন একটা জায়গাতে অনেকেই চেনে না। আমি বললাম একটা কাজ করবে, বাইরে অনেক কটা পোল আছে, তো ওখানে ডাইরেকশন লিখে দেবে এরকম অ্যারো দিয়ে আর কি। আর চলে এসছে চা আর চপ। চপটা দারুণ ছিল।
কি বানাচ্ছ তুমি বলো?
কিন্তু আমি এখন চপ বানাবো গো।
চপ? বাহ, এদিকে সব রাখা রয়েছে কচুরি। কচুরি আজকে আমি খাইনি, আজকে আমি চপ খেয়েছি।
আচ্ছা।
আজকে বললাম চপ খেতে, কিন্তু খেলো না। ঠিক আছে কোনো ব্যাপার নয়, আমিই খাই। এই যে এখানে এখন চপ বানানো হবে।
আচ্ছা, আবার সুন্দর মিষ্টি আছে, ছানার জিলাপি, ল্যাংচা।
মিষ্টি এখন মিষ্টি রাখছো না তুমি?
হ্যাঁ।
বেশ ঠিক আছে, মিষ্টি খাবো একদিন, ছানা জিলিপি খাবো একদিন।
আচ্ছা, খেয়ে। আচ্ছা।
ঠিক আছে, বেশ বেশ, তুমি করো কাজকর্ম, আমরা চললাম, পরে দেখা হবে।
আচ্ছা, বেশ, ঠিক আছে, টাটা, আবার দেখা হবে।
চলো টাটা টাটা, একদম একদম, হ্যাঁ টাটা।
একদম টাটা।
চলো চলো, let's go. Weather মোটামুটি আপাতত ভালোই, বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। আমার আবার ব্যাংকের পেমেন্ট ইস্যু হচ্ছে, এর জন্য আমি রাজকে বললাম তুমিই পাঠাও। এটা আবার কি আছে, পটেটো টুইস্টার, জিভে জল, এটা নিয়ে কোথায় দেয় খুঁজে বের করতে হবে। বেশ, আর বেশি কথা না বলে যাই এবার বাড়ি। বাড়িতে যাব, তারপরে একটু রেস্ট করবো, দেন বেরোবো হচ্ছে কাকিমার সঙ্গে দেখা করতে। রতনপল্লিতেই আসবো আবার। রাজ খাবার তো নেবে না নাকি আজকে?
না,
বেশ ঠিক আছে, আজকে আবার কিছু রান্না করবে। কি রান্না করবে?
খিচুড়ি।
আচ্ছা, আবার খিচুড়ি রান্না করবে রাজ, দেখা যাক আজকে কেমন হয়। আগের দিনটা দেখাতে পারিনি, কারণ আগের দিনের ভিডিওটা রাজ আমাকে পাঠায়নি, ও পাঠিয়েছিল হচ্ছে ছবি আমাকে। কেন ভিডিও পাঠাওনি তুমি?
চাটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আজকে ভিডিও পাঠাবে, তো আজকে দেখাবো আজকে কেমন করে খিচুড়ি বানিয়েছে, মানে কতটা ভালো বানিয়েছে আর কি।
আন্ডা ভুর্জি।
আন্ডা ভুর্জি উইথ খিচুড়ি। ঠিক আছে, বেশ, এবার বেরোই এখান থেকে।
রাস্তাঘাট পেরিয়ে আমরা মিঠাইতে যাচ্ছি মিষ্টি আনতে। কেন মিষ্টি আনতে যাচ্ছি আপনারা কিছুক্ষণ পরেই সেটা দেখতে পাবেন।
না না, সেটা জানে, হ্যাঁ কাকিমা বাড়ি আছে সেটা জানে।
তুমি কি বলে দিয়েছো?
অন্ধকার কেন এদিকটা এত?
কি জানি
লাইট নেই, কিছু নেই, পুরো রাস্তা অন্ধকার হয়ে রয়েছে। এইদিকে তো আর
এই যে ঘরে বাইরে।
আসবো একদিন, এটা দেখানো মানে হচ্ছে ঘরে বাড়িতে আসতে হবে একদিন।
না না সেরকম কিছু মানে নেই, একবার যা ফেসেছিলাম আমরা রাত্রিবেলা মুভি দেখতে গিয়ে ঘরে বাইরেতে গাড়ি রেখে।
এই কা হুই তো খোদ দিয়া
এ বাবারে, কি সব চলছে বোলপুরে, চারিদিকে খুঁড়ে গর্ত করে দিচ্ছে।
কোথায় কোথায়
এখানে কেমন গর্ত হয়ে গেছে।
চারিদিকে চলছে জেসিবি কি খুদাই, জেসিবি কি খুদাই।
বাট আমি এমনই কানা, আমি যদি স্কুটি নিয়ে আনতাম এটার উপরে হয়তো উঠিয়ে দিতাম আমি।
আরেক বল উপরে একদম ভাই। ইলিশ মাছগুলো নিয়ে নাও।
ইলিশ মাছ না, ওটা ইলিশ পেটি।
এটা কত করে বলবো? 10 টাকা তো?
এটা আর এটা।
তাহলে এটা 5টা, এটা 5টা। কাঁচাগুলো তো?
বাবা তুমি মিষ্টি চেনো?
Yes, I know. What do you think of me? ভিডিওতে নিতে হবে, নয়তো রাগ করবে আবার, তাই ভিডিওতে নিচ্ছি। তাকিয়ে নাও, তাকিয়ে নাও, তাকিয়ে নাও। হ্যাঁ, আমি বললাম ভিডিওতে নিতে হবে, নয়তো তাকাবে তুমি, তাকাচ্ছ না, রাগ করবে।
না এত মোটেও না।
ঠিক আছে, তাহলে আমি পেমেন্টটা করে দিই। না গো, সিঙ্গারা নেবো না, না এখন খাবো না এখন। কটা বাজে দেখো, 8:23-এ বলছি তুমি সিঙ্গারা খেতে। আচ্ছাই বলছো ভাই যে সিঙ্গারা খাবে।
জানি না, মনে হলো যখন আমি ঢুকছি ক্যামেরাটা অন করে ভিডিও করতে করতে কেউ বোধহয় কারো কিছু, কারোর দিকে কিছু ক্যামেরা আমি ঘোরাইনি, বোধহয় কেউ কিছু টোন করলো, আমার মনে হলো আর
হুম হ্যাঁ হুম কে কারা টোন করলো? কারো তো সাহস, কারো তো সাহস।
মেবি।
কুকুরটা কেমন ধরেছিল তোমাকে? হ্যাঁ, ভৌ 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 করছিল।
বাবারে যা ঘেউ ঘেউ করছিল।
আমি গেলাম, দেখলে ওটা চলে গেল। আমি ক্যামেরা নিয়ে দেখি কি বলবো, আলফা মেল সে সব ডরতে হ্যায়।
বলো ডায়লগটা কি যেটা বলছিলে?
এই যে কাকিমা চলে এসছে। আমরা তো এখন ক্যামেরা ছাড়া দেখাই করি না, ক্যামেরা অন, সবসময় ক্যামেরা অন।
নেই তো।
তুমি কাজ করে এলে? তোমার কাজ হয়ে গেল সব?
হ্যাঁ, আরে অনেক গল্প আছে, শিগগির আয়, শিগগির আয়।
অনেক ওই যে ছুটছে, ওই দেখো আরেকজন।
আজকে আমাদের প্রি ভাইফোঁটা সেলিব্রেশন হবে, তোমাদের সারপ্রাইজ এটা।
ও বাবা, যা বাবা, আগে হ্যাঁ গো,
কেন তোমরা তো আসবেই, পুজোর আগে আর মানে ওই সময় আসো না।
ভাইফোঁটা 4 দিন পর তো।
ভাই বোন না, রাখি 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 রাখি।
রাখি রাখি রাখি, সরি, ভাইফোঁটা বলে দিচ্ছি আমি,
এমা এখন বললে কি করে হবে?
এখন বললেই হবে। হ্যালো বলে বাবু রে, সোনা বাবা
আমি ভাবলাম হচ্ছে কেন, না না না, ওরে বাবা রে,
না করতে দে।
এই নিল।
হুম হুম করবে তো।
ও তুমি এখন এরকম করে করছো, সোজা করে?
হ্যাঁ, তাই তো মা তো অ্যাকচুয়ালি রিলেও দেয় আর ভ্লগেও দেয়, একই রকম করে দিয়ে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, চলো এসো সবাই মিলে।
চল, এখানে অন্ধকার।
আমি এরকম করে এরকম করে আসলে ঢুকে তার পুরো সবাইকে ফ্রেমে নিতে পারবো। দেখে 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 দেখে, হ্যাঁ দেখ।
ওরে বাবারে, কতদিন পর তোদের দেখলাম রে।
<laughs>
আমি নাচছিলাম এক করে, আর তারপরে ওই সব
একটু মিষ্টি মানে দুজনেরই শরীর খারাপ খুব।
আমরা লিটারেলি মানে যখন এরকম আসি ভাবি কি আনবো কি আনবো, ওর জন্য চকলেট নিতে হতো হিয়ার জন্য, জানো তো।
কেন আনবি কেন? না কেন কেন কি জন্য প্রতিবারই কেন আনবি?
আরে না, দাদা ভাই।
আর আমি তো বকবো আজকে একে। হ্যাঁ, আমি বলেছি বাবু আয়, তখন আমাকে বলছে না তুমি রান্না করবে না। আচ্ছা, আমার যদি
হ্যাঁ ঠিকই তো বলেছে, তোমরা এখানে আসো এত কষ্ট করে আবার রান্না।
আমার নিজের ছেলে হলে কি বলতো, মা কি করবে আজকে রান্না, দেখেছিস তো? আমি কিন্তু ছেলে বলি, আর ও আমাকে বললে তুমি কিছু করবে না।
না না, তুমি আসছো ঘুরতে ভালো কষ্ট করে কি লাভ।
না কষ্ট হয়, এতে মায়েদের কষ্ট হয় বলো।
তুমি যাবে বলে
আচ্ছা ঠিক আছে বেশ।
তোরা খাবি আনন্দ করে।
তুমি কলকাতা গেলে না কেন?
কলকাতা গেলাম না কারণ হচ্ছে কি, কেন গেলাম না কলকাতা আমি?
দেখ দেখ দেখ,
চলে গেছে।
ও ওই প্ল্যানটা হয়নি যেটা করার ছিল।
যে কাজে যেত ওর পক্স হয়ে গেছে, ওই ইয়েটা প্রমোশনের জন্য যেত,
ও
হ্যাঁ ওর জন্য।
ওনার পক্স হয়েছে, ওর জন্য যেতে পারে। আরে তোমার জন্য মা সে বিশাল থেকে বালিশ কিনে সব।
বালিশ তো কেনা, বালিশ তো কেনা হয়ে গেছে আমাদের, কারণ আমার বাইরের ঘরে বালিশ নেই, মাথা হ্যাঁ হ্যাঁ
এ ভগবান, দরজাটা বন্ধ করে দাও, মশা ঢুকবে না তো। প্রগতি বন্ধ করে দাও। বেশ ঠিক আছে বসি, আপাতত ক্যামেরাটা অফ করলাম।
বস বস। রেন্টটা দিয়ে আমাকে বুক করে রাখতে হবে, কিন্তু আমরা আসবো হচ্ছে গিয়ে তোর অক্টোবরে। অক্টোবরে আসবো মানে কি, আমরা অক্টোবরে পুজোয় আসবো, উনি থাকবেন না তখন, উনি আমাদের।
এটা একটা নেশা টাইপের হয়ে গেছে না, করতে হবে, এটা ভিডিও দিতে হবে।
আর এটা তো মানে,
ক্যামেরা অন হলে আমি এত কেন বকতে লেগে যাই আমি don't know.
আর এটা মানে একটা বলছি একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো।
হ্যাঁ, ভূতের গল্পটা বলো।
হুম
বেরোচ্ছি যখন খটখটে রোদ্দুর, হঠাৎ ঝমঝম করে, মানে একটা দুটো গাছ পেরিয়েছি পল্লী, ঝমঝম করে বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ হুম
মানে এত বৃষ্টি, আমরা মানে আমাদের টোটোটা আস্তে আস্তে আমরা ভিজে গেলাম, রিজার্ভ টোটো, আস্তে আস্তে আমরা ভিজে গেলাম।
হুম
ঠিক আছে, তারপরে রওনা দিলাম। তো যেখানে যে লোকেশনটা বললাম ঢুকছি, ঢোকার পরে ভদ্রমহিলা আমাদের বললেন যে আসুন আমার বাড়িতে।
হুম হুম হুম
বাড়িটায় ঢুকছি, আমার মেয়ে হঠাৎ, মানে ও ভিডিও করেছে, মুখটা এমনিই করেছে, টোটোতে বসা, মুখটা জানি কেমন করছে।
হুম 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 হুম
হ্যাঁ, আমি কিন্তু খেয়াল করিনি।
হুম
ও বলছে আমি যখন যেই জায়গাটায় বাড়িটায় থামলো না, আমার
হুম
যাচ্ছে।
কিরকম একটা এতে অস্বস্তি, হ্যাঁ অস্বস্তি
সময় একটা ব্যাপার।
না, যাওয়ার আগের থেকেই যত কাছাকাছি কাছাকাছি।
শুরু হলো। যাওয়ার আগে থেকেই, মানে যত কাছাকাছি যাচ্ছে একটা অস্বস্তি শুরু হয়েছে। আচ্ছা, তারপরে আমরা নামলাম, নেমে অনুরাগ কি বলবো, বাড়িটা মানে অত বিরাট বড় একটা বাড়ি, যাকে বলে খা খা করলে, মানে ধর একটা বাড়িতে যদি মাস ছয়েক কি তারও বেশি যদি কারোর পা না পড়ে, ঠিক বাড়িটা যেরকম অবস্থা সেই রকম অবস্থা।
হুম হুম
এবার ঢুকছি, বিরাট বাগান, একটা প্যাসেজ মতো, সেটা এরকম শাটার লাগানো, ঘরগুলো পড়ে রয়েছে।
হুম হুম হুম
তা আমরা বললাম, ডেকে ডেকে নিয়ে আমরা বললাম যে ভদ্রমহিলা বসলেন একটা চেয়ারে, আমাকেও বসতে বললেন। এবার আমি যে বসে কথা বলছি ওনার সাথে, এ না দাঁড়িয়ে থাকতে পারছে না ওই ঘরটায়। ও বলছে আমার যে কি একটা অস্বস্তি হচ্ছে বলে মেয়ে বেরিয়ে এসছে।
হুম।
দম বন্ধ দম বন্ধ লাগছে, মনে হচ্ছে আমি মানে থাকতেই পারছি না, অস্বস্তি অস্বস্তি হচ্ছে পুরো, মানে এখনই মানে
অথচ চারদিক খোলা।
হুম।
আমার হাজবেন্ডও বেরিয়ে এলো, ও বেরিয়ে এলো,
13টা জানলা বড় বড় পূর্ব দিকে।
হুম।
13টা জানলা ভাব, তাহলে বেরিয়ে এলো। ওরা দুজন কিন্তু বাইরে চলে গেছে, আমি আর ওই চেয়ার থেকে উঠতে পারছি না, আমি কথা বলে যাচ্ছি মহিলার সাথে।
হুম। হুম। হুম।
তা আমি জিজ্ঞেস করছি নানা রকম বাড়ি প্রসঙ্গে, তো বললো আমার বাবা এখানে লাস্ট ছিলেন, মা আগেই মারা গেছে, তারপরে বাবা, আমরা দুই বোন, আমরা এখানে কেউ রাতে থাকি না।
হুম। হুম।
কেন রাতে থাকেন না কেন?
হুম।
না আমাদের বাড়ি ইলামবাজারে, আমরা রাতে সারাদিন থাকি, আসি চলে যাই, আর আত্মীয় স্বজন যদি কেউ আসে তারা এখানে থাকে, আমরা থাকি না।
হুম। হুম।
আমি বললাম বেশ, তাহলে এখানে পুরোটা ভাড়া কত?
হুম।
তো ভাড়া তো বললে 10,000 টাকা, আমি বললাম, ঠিক আছে।
হুম।
কিন্তু আমি বললাম এই বাড়িটা মানে দেখে মনে হচ্ছে জানলাটা কোনোদিন বন্ধ হয়নি, মেঝেটা কোনোদিন ঝাড়পাট পড়েনি, এরকম কেন?
ঝাড় দেওয়া হয়নি। হ্যাঁ।
আপনি তো ভাড়া দেবেন, একটু তো মেনটেন করুন।
হুম।
না আমরা আসি না, আমরা ঢুকি না, নিচটায় আমরা ঢুকি না। এবার কথা টথা বলে আমারও একটু কীরকম কীরকম লাগলো। আর ভদ্রমহিলা কথা বলছেন না, মানে পুরো এরকম করে একটা ঝিমিয়ে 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 এবার লাস্টে উঠে পড়েছি আমি।
হ্যাঁ, ভীষণ ঝিমিয়ে।
হুম।
উঠে পড়ে বেরিয়ে ঠিক আছে বাড়ি গিয়ে জানাবো। এবার যখন বেরোচ্ছি, স্লাইডিংয়ের একটা কাঁচের ফাঁক দিয়ে দেখছি উঠোনে বিরাট একটা মানে গোল মতো স্টেজ, আর তার ওপরে একটা দুটো ঠাকুরের ছবি।
হুম। আচ্ছা।
তো আমি বললাম ওটা কি? না না ওটা কিছু না, ওটা কিছু না।
হুম।
আমি বললাম, না জিনিসটা কি, অত বড় একটা ঘেরা স্টেজের মতো, আপনার বাবা কি এখানে কোনো শিল্পী ছিলেন বা কিছু?
হুম।
বলছে না না আমার বাবা শিল্পী ছিলেন, কলাভবনের নয়, অন্য জায়গার। তো ওটা হচ্ছে একটা জলাশয়। আমি বললাম, জলাশয় কিসের?
হুম।
বাড়ির মধ্যে কারো জলাশয় থাকে? চৌবাচ্চা হতে পারে।
হুম।
বললেন না ওটা খুব গভীর একটা জলাশয়, পুকুরের থেকেও গভীর, ওতে আমার বাবার মাগুর মাছ ছাড়া আছে। হ্যাঁ, আর পুরো বাগান থই থই করছে তোর ফল, তার মধ্যে বেল গাছ একখানা দেখে মানে আমার মানে কি বলবো কিরকম যেন গলা টলা শুকিয়ে আসলো, মানে
ওরে বাবা।
সেপটিক ট্যাঙ্কের মাগুর মাছ নাকি?
হ্যাঁ, ওই রকম এখন করছে তো বাড়ির
কি জানি
হ্যাঁ।
ছাদে বা একটা কোথাও জায়গা করে।
বিরাট জলাশয়।
হ্যাঁ।
এবার বেল গাছটা তুই চিন্তা করতে পারবি না, বাড়িতে সাধারণত গৃহস্থ বাড়িতে বেল গাছ থাকে, কিন্তু সেটা ছোটখাটো বেল গাছ।
হুম।
বেল গাছটা মনে হচ্ছে দুটো আম গাছ জোড়া দিলে যত বড় হয়,
বাবা!
বাবা, এরকম তো কোনোদিন দেখিনি বেল গাছ।
বিরাট। আমি দেখিনি সত্যি, এত বড় বয়স হয়েছে আমি দেখিনি। আমি বলছি এত বড় বেল গাছ? বলছে কি আমার বাবা খুব পছন্দ করতেন বেল খেতে, তাই বেল গাছ, শুধু বাবার কথা। আমি বললাম আচ্ছা। তারপরে বেরোচ্ছি যখন, বেরোনোর পর আমার মেয়ে ভিডিও করেছে, মানে আমরা যখন বেরোচ্ছি মেয়ে নিঃশ্বাস নিচ্ছে না এরম করে করে, মানে ওর দম আটকে আসছে কিরকম বাড়িটা।
চারিদিকটা খুব ভারী একটা অ্যাটমসফিয়ার, ফিলটা ভারী।
এবার ও বোঝেনি।
আমার এসে শরীর খারাপ হয়ে গেছে।
এবার বাড়ি এসে শরীর খারাপ হয়ে গেল জানিস তো, এই লোক
না খালি গা গুলাচ্ছে, মাথা ধরে পুরো এরকম ঝিম হয়ে বসে আছে, আর পারছি না,
ঝিমঝিম করছে, আর আমার না মুখ দিয়ে আর কথাই বেরোচ্ছে না। বাড়ি যে চলে এসেছি, শুধু মাকে ওকে দেখাচ্ছি,
শুধু গায়ে কাটা দিচ্ছে,
হুম।
পিয়া দেখ আমার খালি গায়ে কাঁটা দিচ্ছে, কেন জানি না বুঝতে পারছি না।
এর কালকে খুব শরীর খারাপ হয়ে গেছে।
আর এর সাংঘাতিক হয়ে গেল শরীর খারাপ, মুখ বুজে শুধু শুয়ে আছে, খালি বলছে আমার গা গুলাচ্ছে, আমার মাথা থেকে ওই বাড়িটা যাচ্ছে না, আমার গা গুলাচ্ছে, আমার কেমন লাগছে।
বীভৎস একটা শরীর খারাপ হয়েছে।
এবার
কাউকে বেরোতে দিচ্ছি না, ঘর থেকে কাউকে বেরোতে দিচ্ছি না, বলছি দরজা খুলে যাও, দরজা খুলে যাও, বেরোতে হবে না, এরকম এরকম একটা
হ্যাঁ, এবার আজকে সকালে ভদ্রমহিলা ফোন করেছে, তা ফোন করতে আমি বললাম যে, আমাকে বলছে যে আপনারা কিছু ডিসিশন নিলেন? আমি বললাম, কি বলি বলুন তো, হ্যাঁ এখনো কিছু বুঝে উঠতে পারলাম না। আচ্ছা বেশ বলে রেখে দিল। আর ফার্দার কোনো কথা বললেন না আমার সাথে,
কেন, কি মুশকিল, কি অসুবিধা, কিচ্ছু না।
মানে নেবেন কি নেবেন না সেটা তো বলুন, এরকম তো,
না বলুন, হ্যাঁ কি ব্যাপার না, ডাইরেক্ট তো বলতে পারেন যে হ্যাঁ নেবেন কি নেবেন, কি বলুন আমাকে, আমরা জানাবো করবো।
হ্যাঁ এটা তো বলবে। একটা এক্সপিরিয়েন্স তো, যে মানে কি যে এক্সপিরিয়েন্স হলো আমাদের, এটা একটা বাড়ি ভাড়া খুঁজতে গিয়ে,
ওই এটা কি উৎসব লজের অপোজিটে কোনো গলিতে ওইদিকে ছিল জায়গাটা?
এটা
ওই উৎসব।
অপোজিটে তো একটা গলি তো আছে ওখানে, তো সঞ্জীবেরই বাড়ি আছে একটা।
উল্টো দিকে বাড়িটা মুসলিম বাড়ি।
একটা ভিতরে ঢুকে একটা বাড়ি, জাস্ট গিয়ে একটা বাড়ি আছে গেটে, বড় একটা গেট আছে, ওটা সঞ্জীবের একটা বাড়ি ওটা। ওটা ওখানে স্টক ফক থাকে আর কি, মানে ওটা থাকে ওরা, রাতের বেলাও থাকে ওরা। এটা কোন বাড়িটা দেখতে হবে তো?
মানে কি যে
আমি ভিডিও করেছি, দেখাবো।
ঠিক আছে।
সেটা একদিন গিয়ে দেখ।
বসে আছি আর আমি বের করছি হচ্ছে যে ডিরেক্টর তার অ্যাড্রেস কি, এবং আমরা মানে একদম সিঁড়িতে বসে থাকবো, সিজন 4 কব আয়েগা, সিজন
আচ্ছা, সিজন 3টা কেমন করে দিয়েছে, আগেরগুলো ভালো ছিল মির্জাপুরে।
হ্যাঁ
কিরকম যেন একটা ব্যারব্যারে
এই যে কি করেছে সত্যি, মানে না কিছু না, সেটা আমি বুঝে গেছি।
না কিছু না, এই তো একটুখানি, আরে বোন তো আবার
আরে তো বোন তো আমাকে তো জিত বেরোতে দিলে না কেন তুমি?
না বেরোবে না, তুমি বেরোবে না, সব সময়
কালকে আসবে। হুম,
বেরোচ্ছে আর কিছু নিয়ে আসছে, কিছু ভালো
কালকে আসবে তুমি।
হ্যাঁ কালকে তো আসবো,
এটা।
সন্ধ্যেবেলা কখন ফ্রি থাকবে এবার জেনে
তো অফিস থেকে বেরিয়ে। আনবক্সিং
হ্যাঁ আমরা তো কুরিয়ারে পাঠাবো, আমরা তো আসবো না জানি
হ্যাঁ, আমরা
প্ল্যান ছিলই না আসার নাকি?
না, এই হঠাৎ করে সব নিয়ে এই
আমি তো কখনো বাঁধিও নি, ডান হাতে এগুলো আমি ইয়ে
এইটার মধ্যে আবার এগুলো আবার কি হবে?
কি
করে দিয়েছি, চাওয়াল আর কুমকুম
ওগুলো মারোয়ারিদের লাগে, এখানে দিয়ে দে।
কি এটা?
এখানে দিয়ে দেবো।
দেখো এখানে কি, তুমি দেখো।
ও বাবা, দাদা ভাই, ও এটা ওই থালি সাজায় না ওরা, ওই সব নিয়ে রাইস টাইস সব
আর এটা হচ্ছে প্রগতির,
ওরে বাবা,
কিছু।
এটা প্রগতির, এর সাথে একটা এই যে কি,
thank you.
ব্যাস।
এই দুটো হচ্ছে দুজনে।
ওটা প্রভুদি খেয়ে নেবে গো, আমি পেলাম না, আমি পাবো না।
হ্যাঁ কি কি আমি খেয়ে নেবো?
হ্যাঁ
এই চকলেটগুলো তুমি রাখো, দিয়ে তুমি নিজে খাও। কিন্তু আমি তো ডায়েট করি অনেক।
ক্যামেরা অন আছে বলে তুমি থাক তোমার ডায়েট করো তো।
তুই এ কর, দাদার হাতে বেঁধে দে,
আমি বাঁধিও নি কখনো, ডান হাতে বাঁধে না।
ও ঠিক আছে, এরকম করে দাও, আমি তো ভুলে গেছি।
ডান হাতে বাঁধ।
দাঁড়াও একটু, এটা একটা স্পেশাল মুমেন্ট একটু ভিডিও করে রাখতে চাই আমি। অনুরাগের লাইফে এরকম মুমেন্ট খুব কম।
খুব কম আসে না। রেখা খুব ভালো করে বেঁধেছে, বোনও বেঁধেছে ভালো। এটা তো করা যায় তো,
হ্যাঁ গো,
ঘুরিয়ে দাও। টিং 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 টিং।
এটা রাখির দিনই পোস্ট করবো আমি। এই যে গানটা গান না, ভাইয়া মেরি রাখি কো বন্ধন কো
ভাইয়া মেরে রাখি কে বন্ধন কো নিভানা।
নিভানা।
খুব ভালো থাকো, অনেক বড় হও।
তাহলে বাবা রে,
না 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 না, একদম না।
সোনা সোনা তুই সোনা আমার, আর এইটা আর এক সোনা।
রাখিটা দেখো কি সুন্দর, রাখিটা দেখি।
ও আচ্ছা, এটা খুবই সুন্দর, খুব সুন্দর রাখিটা, স্পেশাল
দাদা ভাই
দাদা ছিল, দাদা ছিল লেখা, তারপরে আমরা বলছি কি না দাদা হলে হবে না, দাদা ভাই।
রাখি ফর মি। খুব সুন্দর রাখিটা, thank you. I love my brother. এটা এটা ব্লগে আসবে শিগগির। চা খাও সকালে আমি বসে।
এগুলোই তো মজা ছোটখাটো ভাই বোনের মজা, তাই না?
হ্যাঁ,
একসাথে থাকবি তোরা।
আমি খালি মাকে বলতাম যে মা আমি কবে, সবাই সব নিজের দাদাকে রাখি বাঁধে, আমার কোনো দাদা নেই, মানে কাজিনও নেই যে আমি একটু রাখি বেঁধে আসতে পারবো। মা বলে না, তোর কেউ নেই, কেউ নেই তোর।
কেউ নেই।
এই তো হয়ে গেল,
ইয়েস।
স্ট্রেট হয়ে চেষ্টা করো না। এটা আমারও খুব অসুবিধা।
আমার সাথে কথা বলতে দেবে।
কি সুন্দর সাজানো।
হিয়া বেচারা কথা বলছে, তুমি এই মাঝখানে কথা বলছো কেন তো? হ্যাঁ, ও আচ্ছা, খাবার দেখাচ্ছে।
এটা দেখাও কাকিমা কত কিছু বানিয়েছে।
কাকিমা আমাদের জন্য ফ্রাইড রাইস, চিকেন, দই সব একসঙ্গে রেডি করে দিয়েছে, আবার স্যালাড। এই যে এত কষ্ট করে কাকিমা বানায়, প্রত্যেকবার কাকিমার কাছে চালাই আমি, কি আর বলবো, না করলাম তাও।
ও কাকিমা, where are you?
ব্যাস, এবার হিয়াও বসবে আজকে আমাদের সাথে।
না রে বাবু, থাক থাক, কিছুই করিনি আজকে।
এই তুমিও বসো, তুমিও বসো। বাবা, এটা কিছু করিনি, বসো বসো বসো।
একটা ছবি তুলে রাখো।
তুলবো। বেশ ঠিক আছে, চলো টাটা বাবাই, মিলতে break কে বাদ, কালকে আবার দেখা হবে।
Tata, good night.
হ্যাঁ।
বেশ কাকু, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে, বাবাই, টাটা টাটা।